পেনসিলভেনিয়ায় বাটলারের নির্বাচনী প্রচারণাকালে প্রেসিডেন্ট ট্রাম্পের উপর হত্যা চেষ্টার পর সিক্রেট সার্ভিসের ছয় এজেন্টকে সাময়িক বরখাস্ত করে সংস্থাটি। বুধবার সিক্রেট সার্ভিসের deputy director Matt Quinn C B S নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানান। তিনি বলেন, ভিডিও পর্যবেক্ষণের কাজে নিয়োজিত ছয় এজেন্টকে দশ থেকে বিয়াল্লিশ দিন বরখাস্ত রাখা হয়। সে সময় তারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাননি উল্লেখ করে ম্যাট কুইন আরও বলেন, কর্মকর্তারা ফিরে আসার পর সীমিত দায়িত্ব বা ভূমিকায় নিযুক্ত করা হয়েছিল তাদের।
গত বছরের জুলাইয়ে পেনসিলভেনিয়ার বাটলারে একটি নির্বাচনী সমাবেশ চলাকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হত্যা চেষ্টা চালানো হয় জানিয়ে তীব্র সমালোচনার মুখে পড়ে সিক্রেট সার্ভিস। এরপর দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে ছয় সিক্রেট সার্ভিস এজেন্টকে বরখাস্ত করা হয়। দীর্ঘ এক বছর পর সিবিএস নিউজকে দেয়া সাক্ষাৎকারে এ তথ্য জানান সিক্রেট সার্ভিসের deputy director Matt Quinn. Matt Quinn বলেন, বিভিন্ন মেয়াদে বরখাস্ত হওয়া কর্মকর্তারা দশ থেকে বিয়াল্লিশ দিন কোনো ধরনের সুযোগ সুবিধা পাননি। কর্মক্ষেত্রে ফেরার পর তাদের দায়িত্ব আগের তুলনায় সীমিত করা হয়েছিল। কুইন আরও জানান, ওই ঘটনার পর তিনি পুরোপুরিভাবে কাউকে বরখাস্ত না করায় সংস্থার সিদ্ধান্তকে সমর্থন করেছিলেন। তিনি বলেন, বন্দুক হামলার সেই ঘটনাকে তারা কোনোভাবেই এড়িয়ে যাচ্ছেন না, বরং তারা মূল কারণের উপর মনোনিবেশ করছেন এবং তাদের ত্রুটিগুলো দূর করার চেষ্টা করছেন। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।